হে হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি।
আমাকে একটুখানি দে।
না দেবো না।
ঘড়িতে এখন সকাল নয়টা মতো বাজে, আর এত সকালবেলা ঘুম থেকে উঠে আমার বোন ব্রেকফাস্ট বানাতে বসেছে, আমার ছোট বোন। কাল রাত থেকে বলে রেখেছে আমি একটা নতুন রান্না শিখেছি, যেটা জলখাবারে বানিয়ে তোকে খাওয়াবো। তো সকালবেলা নটার সময় ঘুম থেকে উঠে চা খেয়ে ও এখন সেই কর্ম করতে বসেছে। আর বাজার থেকে আমার হাজব্যান্ড চিকেন নিয়ে এসে দিয়েছে, আমার মেজো বোন এখানে মাংসটা ধুয়ে নিচ্ছে, আর ও মানে আমাদের ছোটো রানী ও এখানে রান্নাঘরে টিফিন বানাচ্ছে, যেটা হচ্ছে কি না গোলা রুটি, যেটা সব রকম সবজি দিয়ে, ডিম দিয়ে, ময়দা দিয়ে, আটা দিয়ে, সব কিছু দিয়ে ও এখানে বানাচ্ছে।
কি রে তোরা পড়তে পড়তে দিবি তো আমাকে? যাও।
জানি না কেমন খেতে হবে, তো যাই হোক তো একটা শিখেছে। কাল থেকে আমাকে বলে রেখেছে যে তোর ভ্লগে দেখেছি মেথি চিকেন, তো তুই যেভাবে বানিয়েছিলিস সেইভাবে আমি বানাবো। আমি আমাদের শ্বশুরবাড়িতে শাশুড়ি মাকে বলে এসেছি যে দিদির বাড়িতে যাচ্ছি, রান্না শিখে আসবো। এইসব বলতে বলতেই বললো আমি কিন্তু একটা নতুন রান্না শিখেছি, গোলা রুটি, খুব ভালো খেতে হয়, তোকে কালকে করে খাওয়াবো। তো উনি এখন সেইটাই এখন করছেন। আর বাকি যে রান্না টান্না হবে তো সেই সব কার আনাজ কাটা এইসবগুলো আমরা দুই বোনে এখানে করছি। আর ও তো গোলা রুটি বানাতে গিয়ে হিমশিম খেয়ে গেল বেচারি।
তিন তেরোটায় ঘুম থেকে উঠি।
ধান নামাচ্ছে দেখুন। Hello guys.
মা তোমার ছোট মেয়েকে দেখতে আসো।
এখানে দু চার ঘন্টা ধরে গোলা রুটি বানাচ্ছে, আর গোলা রুটি বানাতে বানাতে একশো বার বলছে কেন যে আমি বলতে গিয়েছিলাম, এই শেষ হচ্ছে না, আমি আর পারবো না।
হাতে ফোসকা পড়ে গেল গরম জল
তারই মধ্যে এখন ভাতের জলটা গরম হয়ে গেছে, বলেছি যে চালটা দিয়ে দিতে।
হাতে খালি চাপাটা দিয়ে দে এবার।
বাপ রে বাপ, এমন করছে, এই মেয়ে কি সংসার করবে কি জানি। আবার এটা হয়ে গেলে এরপরে আবার বলেছে যে মেথি চিকেন বানিয়ে খাওয়াবে।
না ওটা তো পেঁয়াজেরই করছিস।
তো চিকেন তো আমি এখানে এনে ধুয়ে রেখে দিয়েছি, আর ও যে কখন করবে ভগবানই জানে।
আমি আর কি করে বলেছি যে গোলা রুটি আমি শিখেছি, ঠিক আছে?
আমি কিছু পারি না। হুম, ওই
ও সেই সকাল থেকে ঘুম থেকে উঠিনি তখন থেকে
দেখ মিথ্যে কথা বলবে, তুই কালকে বলেছিস আমি ওটা করে খাওয়াবো তোকে, দেখেছিস?
আরে আমি ইয়ার্কি করে বলেছি, ঠিক আছে?
ইয়ার কি করে বলেছে?
ইয়ার গোলা রুটি শেষ হচ্ছে না, খেতে হবে না তো।
সামান্য একটু গোলা রুটি বানাতে গিয়ে কেঁদে কোককে সারা হয়ে যাচ্ছে। কতবার যে বলছে, বলছে আমি ইয়ার্কি করে বলেছিলাম, আমি এমনি বলেছিলাম, তোরা সিরিয়াস নিয়ে নিয়েছিস, আমি আর পারবো না।
হুম, বল বল বল।
আর এই গোলা রুটি মা নর্মাল এমনি আটা দিয়ে মাঝে মধ্যে করতো, কোনো উপবাস উপবাস থাকলে তখন খেয়েছি, কিন্তু এইভাবে সব সবজি দিয়ে ডিম দিয়ে আমি সত্যি খাইনি।
ও এখন ওখানে বসে এখন পেঁয়াজ কাটছে, আমি খাই না, ওই খেয়ে রিভিউটা দিবি কেমন হয়েছে।
ও এটা বানিয়ে খাওয়ালো, কিন্তু খেতে সত্যি ভীষণ ভালো হয়েছিল। অনেক কষ্ট করে বেচারি বানিয়েছে, কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। তো এখানে চিকেন তো করবে বলেছে, কখন যে করবে তার নেই ঠিক। আমি ভাবলাম চলো তাহলে ম্যারিনেশনটা আমিই করে দিই, আর ওর এখানে গোলা রুটি এখনও উদ্ধার করতে পারেনি। তো চিকেনটা তো ম্যারিনেট করে অনেকক্ষণ রাখতে হবে, সেখানে আমি এই চিকেন ম্যারিনেশনের কাজটা আর কি করে দিচ্ছি যতটুকু এগিয়ে দেওয়া যায়।
পেঁয়াজটা করবো না কাজুটা করবো?
এবার খেয়ে নে পেঁয়াজ কাজু ওগুলো সব, যখন মাংসটা রান্না হবে তখন।
ওই দুটো হয়ে যাবে আমার কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করবি। এই যে কালকে তোরা দুজনে এত দেখলি।
যে ব্লগটায় আমি মেথি চিকেনের রেসিপিটা শেয়ার করেছিলাম, দুজনে তো রীতিমতো কাল থেকে ওই ব্লগ দেখে দেখে মুখস্থ করছে, তাও হয় না, শুধু আমাকেই জিজ্ঞাসা করে যাচ্ছে। তো এইখানে দুজনে মিলে এবার মানে দুজনেই বড় রাঁধুনি, ঠিক আছে, বিশাল বড় রাঁধুনি, একদম পাকা রাঁধুনি, এসেছে এইখানে আমার vlog দেখে দেখে চিকেন বানাবে। চলুন দেখাই যে এরা দুজনে কি করছে। এখানে কিন্তু আপনাদের মনে হতেই পারে যে এরা দুজনে রান্না করছে নাকি কড়া খুন্তির সাথে যুদ্ধ করছে।
ছোট এখন বড় হয়ে গেছে, বিয়ে হয়ে এখন সংসার করছে। এক মাস পুরো সংসার করছি।
এই একটা ছোট কড়াইয়ের মধ্যে মশলা দিয়ে দুজনে দুটো খুন্তি নিয়ে দুদিক থেকে এইভাবে কারা রান্না করে বলুন দেখিনি।
আরে আমি তো করছি। আচ্ছা আমি যেদিকে খুন্তিটা নিয়ে যেতে বললাম সেদিকে নিয়ে যেতে হচ্ছে।
আমি যেদিকে
অনেক টাকার মাংস, ঠিক আছে, এই বলে দিলুম। তা নাচে সব সব চলে যাবে।
মাংসটা যে আমার কি হবে কি জানি,
এইরকম করে দিদিকে খুন্তিটা ধরায়, ঠিক আছে?
না, দিদিকে আমি ঘোড়া দেখাচ্ছি।
সরে যা, সর সর, আমি দেখাচ্ছি, সর।
এসবের কোনো মানে হয় বলুন তো? এখানে আবার দেখাচ্ছে দিদি কিভাবে খুন্তি নাড়ে, ব্লগগুলো দেখে তো দেখে দুজন দুজনকে দেখাচ্ছে, এ বলছে তোরটা হয়নি, ও বলছে তোরটা হয়নি, আমি নাকি এইভাবে খুন্তি নাড়ি।
সর, এবার আমি করি। এরম পুরো হাতটা এমনিতে কি বলবো,
ওরা দুজনে এমনভাবে দেখাচ্ছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমার মনে হচ্ছিলো আমি রান্না করি না তো, আমি খেলা করি রান্নাঘরে ওইভাবে এইভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে।
অনেক মশলা ছেড়ে মশলা
তো এইসব দেখতে দেখতে বিরক্ত হয়ে আমি চলে গেলাম ঘরে। তারপরে আবার কিছুক্ষণ পরে এসে দেখছি যে দেখি দুজনে কি করছে। ও মা, দেখছি আমি চলে গেছি, আমাকে তো জিজ্ঞাসা করতে পারিনি, এবার আমার ভ্লগটা চালিয়ে দিয়েছে, দিয়ে ভ্লগ চালিয়ে সেটা দেখে দেখে করছে।
দেখি দেখি না না
আর রান্না যেহেতু অনেকটা ভালোবেসে করি, যে রান্নাটাই করি না কেন খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। চিকেনটা দেখেই বুঝতে পারছেন যে চিকেনটার টেস্ট ভীষণ ভালো হয়েছে।
তুই আবার কখন এসে খাবে এটা কর, হাত ধুতে যাচ্ছে না।
তো যেখান থেকেই দুজনে এখানে এইসব করছে, বুঝতেও পারেনি যে আমি এখানে ভিডিওটা অন করে রেখেছি বা আমি এখানে দাঁড়িয়ে আছি।
এইটুকু পর্যন্ত তো করে দুজনেই হাঁপিয়ে গেছে। দুজনে রান্নাঘর থেকে চলে এলো চিকেন চাপা দিয়ে।
ভয়ে ভিতর ডিম।
তারপরে এ এখানে এসে টিমটিমকে নিয়ে খেলতে ব্যস্ত হয়ে গেল, আর একজন ঘরে গিয়ে শুয়ে পড়েছে। এইবার যে বাকি চিকেনের যা যতটুকু যা প্রসেস ছিল জানেন, সেটুকু আমাকেই করতে হলো।
ওরম করে ঝাঁপ দাও, ঝাঁপ দাও, হ্যাঁ।
দুজনে এমন করছে, এ বলে আমি আর পারবো না, ও বলে আমি আর পারবো না। আর ভাগ্যিস ওই সময় গিয়ে আমি চিকেনের ঢাকনাটা খুলে দেখলাম, নয়তো আমি যদি তখন না গিয়ে খুলে দেখতাম তাহলে আর চিকেনগুলো একটাও আস্ত থাকতো না, সব গুঁড়ো গুঁড়ি হয়ে যেত।
ভিতু একবারে শুধু মুখে বড় বড় ডায়লগ।
ওই গুঁড়োগুলো বেছে বেছে আর কি খেতে হতো। যাই হোক, ফাইনালি শেষটা আমাকেই করতে হলো। এ তো এখন টিমটিমকে নিয়ে ব্যস্ত। এখানে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। ডাল আর পটল, আলু, গাজর, পেঁয়াজ এগুলো সব একসাথে আমি ভেজে নিয়েছিলাম। এইরকম সব সবজি দিয়ে ভাজা খেতে ডাল দিয়ে বেশ ভালো লাগে। আর শুধু চিকেনটা তো ওইভাবে খাওয়া যাবে না, তার সাথে ডাল একটু ভাজা করেছিলাম। আর দুপুরে খাওয়া দাওয়ার পর হাজব্যান্ডকে বললাম যে আইসক্রিম নিয়ে আসতে।
হ্যাঁ, এইটা আবার কর্নেটো।
আর বাড়িতে বোনেরা আছে মানে আইসক্রিম তো আমাদের খুব প্রিয়, বিশেষ করে আমার।
এনে বসো, যাও বসো ওখানে বসো।
হ্যাঁ, তো আমি ওকে বলেছিলাম যে বড় বাট নিয়ে আসবে। তো চলুন এবার তাহলে সবাই মিলে ভাগাভাগি করে আইসক্রিমটা আগে খেয়ে নিই।
টিমটিম ভালো? হুম, কেমন?
দারুণ দারুণ টেস্টি টেস্টি।
আমাকে একটুখানি দে।
না, আর দেবো না।
তো তোমার বাচ্চা মেয়েটাকে একটু দিয়ে দাও।
আর আইসক্রিম হচ্ছে আমার সবথেকে প্রিয় খাবার। আবার বাটারস্কচ ফ্লেভার তো মানে কোনো কথাই নয়। তো এখানে আমি মানে আইসক্রিমের সাথে নো কম্প্রোমাইজ, আমি সবসময় আইসক্রিম বেশিই খাই, এটা সত্যি কথা। আর ওইটুকু ছোটো বাটিতে ওইতে খেয়ে আমার পোষায় না, তো পুরো ডাব্বাটা শেষে নিয়ে আমি খেতে বসেছি। তো এবেলার খাওয়া দাওয়ার পর্ব তো মিটলো, এবার একটুখানি রেস্ট নিয়ে পার্লারে যাব। পার্লার থেকে কাজবাজগুলো মিটিয়ে তারপরে যাব হচ্ছে একটু শপিং করতে। এক তো বোনেরা এসেছে, তার উপর শপিংয়ের আমার একটু দরকার আছে, কারণ বেশ কিছুদিন পরেই আমার একটু বাইরে যাওয়ার আছে, তো তার জন্য শপিংগুলো এখন থেকে করতে হবে।
হুম, আপনি করবেন?
তো আমি এখানে পার্লারে এসেছি আর বোনেরা ওখানে সব কাজবাজ গুছিয়ে তারপর বেরিয়েছে।
আমরা সব কাজ বাজ করে এলাম, আটা মেখে বাসন মেজে, কিন্তু বৃষ্টি পড়ছে।
এবার চলুন তাহলে যাই একটু শপিং করতে।
সব কাজ সেরে এসেছি, গিয়ে শুধু রুটিটা হবে।
বাড়ির কাছাকাছি যে শপিং মলটা আছে ওটা হচ্ছে এম বাজার।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে, ভিডিওটা
মোটামুটি টুকটাক যেগুলো দরকার হয় সেগুলো এম বাজার থেকেই নিয়ে নিই। ট্রেন্ডস আছে কিন্তু ওটা আরেকটু যেতে হবে, আর এখন অতটাও সেরকম কিছু নেওয়ার নেই, মানে খুব সামান্য কিছু নেওয়ার আছে।
সিগন্যালটা দেখ।
তো চলুন এম বাজারেই যাই, ওখান থেকে মোটামুটি দরকারি জিনিসগুলো কিনে নিই।
হুম, I soothing colour.
আর এই শপিং করাটা সব মেয়েদের কাছে ভীষণ কমপ্লিকেটেড জিনিস, যেমন পছন্দের তেমনই মানে কমপ্লিকেটেড। বুঝতেই পারি না যে কোনটা অ্যাকচুয়ালি বেশি ভালো লাগছে, মনে হয় যে এটাও ভালো লাগছে ওটাও ভালো লাগছে। তো যাই হোক, যেগুলো যেগুলো পছন্দ হলো ওগুলো একটু করে ট্রায়াল দিয়ে দিলাম, দিয়ে নিয়ে এবার মোটামুটি শপিং তো হয়ে গেছে, বিল করিয়ে এবার যে বাইরে বেরোবো, বাড়ি যাব, ও মা দেখছি যে বৃষ্টি এসে গেছে।
এই রে, এবার বাড়ি যাবো কি করে?
আর বৃষ্টিতে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করব, বোনের মেয়ের জন্য একটা বাবলস কিনেছিলাম, তো বোনের মেয়ের থেকে এটা আমি বেশি ভালোবাসি, তো এখানে দেখতেই পাচ্ছেন বেশ ভালো লাগছিল কিন্তু বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এভাবে বাবলস ওড়াতে।
নে নে মেরে ধর।
আর তার সাথে শপিং মলের বাইরে একদম রোম্যান্টিক গান চলছিল, তারপর বৃষ্টি পড়ছে, আকাশ ডাকছে, মানে বেশ সব কিছু মিলিয়ে সুন্দর একটা রোম্যান্টিক ওয়েদার। আর এখানে এই সদ্য বিবাহিত মহিলাকে দেখুন, কি বলবো মহিলা বলছি, আমাকে কেউ মহিলা বললে আমি রেগে যাই, তো এখন ওকে কি বলবো, মানে ওকে দেখে আমার ওইসবই বলতে ইচ্ছা করছে, এখনও ওর ওইসব কিনতে ইচ্ছা করে, তো ওইটা কিনেছে ওর জন্য। তো এখানে এই বৃষ্টিতে এই গাছটার নিচে একবার বসছি, একবার দাঁড়াচ্ছি, ফোনে কথা বলছি, এইসব করতে করতে হাজব্যান্ড এসে গেছে। ও বাইকে করে আমার মেজো বোনকে আর ওর মেয়েকে বাড়িতে নামিয়ে দিল, আর স্কুটিটা নিয়ে আমি আর আমার ছোটো বোন এসেছি পার্লারে, কারণ কালকে আমার ফেসিয়াল হয়নি, আজকে আমি এবার ফেসিয়ালটা করব।
আসুন ম্যাডাম, চলুন এবার আমাকে ফেসিয়ালটা করে দিন ঝটপট করে।
তো চলুন আমি তাহলে আমার ফেসিয়ালটা করে নিই। আর ফেসিয়াল করতে করতে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
দিয়ে তারপর শুধু কথা বলার বাহানা, দিয়ে তারপরে শুধু রোজের একবার করে গুড মর্নিং মেসেজ করবে, বিরক্ত যা।
আর ভিডিওটা যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
কোনোদিন সিন করি
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বলার পর